গত কয়েকদিন যাবৎ সেনাবাহিনীকে নিয়ে যে অপপ্রচার, সেনাবাহিনীকে নিয়ে যে আলোচনা হচ্ছিল, সবকিছু মিলিয়ে বুঝতেই পারতেছিলাম না যে আসলে কোন সময় সেনা অভ্যুত্থান হয়ে যাই হোক, হয়নি।
যায়। সেনা অভ্যুত্থান অবশেষে বাংলাদেশ এখনো ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট আছে, কিন্তু কারা আসলে এই কাজগুলো করলো যে সেনা অভ্যুত্থান হবে, আর সেনা অভ্যুত্থান হওয়ারই বা আশঙ্কা কোথা থেকে শুরু হলো, আজকের ভিডিওতে আলোচনা করব। সেনা অভ্যুত্থান বা সেনাবাহিনী ডক্টর ইউনূসের সাথে বিরোধ, এটা আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে মানবিক করিডর। যে মানবিক করিডর নিয়ে আলোচনা শুরু হওয়ার পর থেকে সেনাবাহিনীকে বারবার সরকারের মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছিল। আর এই কথাটি প্রথম তুলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব। তিনি বলেছিলেন মানবিক করিডর নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু তার পরের দিনই প্রেস সচিব শফিক আলম সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করেছেন মানবিক করিডর নিয়ে কোনো আলোচনা হয়নি, আমাদের সাথে আলোচনা হয়েছে একটি চ্যানেল নিয়ে, যে চ্যানেলের মাধ্যমে কিছু মানবিক জিনিস যাবে বা খাদ্যদ্রব্যাদি যাবে। এই ব্যাখ্যা করার পরও আলোচনা থামেনি, আলোচনা চলছিল যে মানবিক করিডর হয়তো বা সরকার দিয়ে দিয়েছে, আর মানবিক করিডর দেওয়া মানেই হচ্ছে বাংলাদেশকে সিরিয়া বানানো। তারপর বেশ কয়েকদিন গুজব চলে, কয়েকদিন আলোচনা চলে, তারপর বাধ্য হয় সেনাবাহিনীর পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো। অবশেষে সেনাবাহিনীর সেই বৈঠক নিয়ে শুরু হয় সমালোচনা আলোচনা। সেনাবাহিনীর বৈঠকে ডক্টর ইউনূসকে হয়তোবা পদত্যাগে বাধ্য করানো হবে, কিন্তু সেটিও হয়নি। সেনাবাহিনী বৈঠক করেছেন, বৈঠক শেষে সেনাবাহিনী এই করিডোর নিয়ে বৈঠকের আগেও সেনাবাহিনী যেটা বলেছিল, বৈঠকের পরও তারা সেটাই বলেছেন যে এই করিডোর যদি দেওয়াই হয় তাহলে সবার সাথে আলোচনা করে দেওয়া হোক। কিন্তু গুজববাজ আওয়ামী লীগরা বা আরও অনেকেই যারা আছেন বাংলাদেশের সাংবাদিক, তারা আলোচনা চালিয়ে যাচ্ছিল যে সরকার ডক্টর ইউনূস তিনি করিডোর দিয়েছেন, আর করিডোর দেওয়ার কারণে সরকারের সাথে সেনাবাহিনীর একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। আজকে এই করিডোর নিয়ে ফাইনাল সিদ্ধান্ত জানিয়েছেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তিনি নতুন কিছু বলেন নাই, আগে যে সরকার যে অবস্থান ছিল করিডোর নিয়ে ঠিক সেটাই তিনি বলেছেন। প্রেস সচিব বলেছিলেন করিডোর নিয়ে আলোচনা হয়নি, একটা মানবিক চ্যানেল নিয়ে আলোচনা হয়েছে। ঠিক আজকেও কিন্তু নিরাপত্তা উপদেষ্টা একই কথা বলেছেন, অর্থাৎ সরকার তার জায়গায় অটুট রয়েছে এবং সরকারের পূর্বে যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তটাই এখন তারা রয়েছে। এখন কথা হচ্ছে, যদি মানবিক করিডোর আসলে আমেরিকা চায় তাহলে কি সরকার দিবে? সেখানে কি সেনাবাহিনী বাধা দিতে পারবে? মানবিক করিডোর যদি আমেরিকা চায়, আমরা সকলে জানি আমেরিকা চাচ্ছে। প্রথমে মনে রাখতে হবে যদি আমেরিকা মানবিক করিডোর চায় তাহলে অবশ্যই সরকার দিবে, সরকার দিবে, কারণ সরকার দিবে হয়তোবা সরকারকে এই আশ্বাস দেওয়া হবে এই করিডোরের কারণে বাংলাদেশে যে সমস্ত রোহিঙ্গারা বসবাস করে তাদেরকে মিয়ানমারে ফেরত পাঠানো হবে। এখন সরকার যদি রাজি হয়, সেনাপ্রধান কি রাজি হবেন? আপনারা যদি আমি বলবো কয়েক মাস আগে একটু লক্ষ্য করেন, মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ জাতীয় সংঘের একজন কর্মকর্তা তিনি বলেছিলেন যে আমরা 5ই আগস্টে হাসিনা পালিয়ে গিয়েছে, সেনাপ্রধান বা সেনাবাহিনীকে বলেছিলাম আপনারা যদি গুলি করেন বা জনগণের বিরুদ্ধে দাঁড়ান তাহলে আপনাদের যে শান্তিরক্ষা মিশন সেখান থেকে বাদ দেওয়া হবে। আর এই কারণে নাকি বাংলাদেশের গণ অভ্যুত্থান সফল হয়েছে এবং সেনাবাহিনী জনগণের কাতার দাঁড়িয়েছে। এটা কিন্তু জাতীয় সংঘের একজন কর্মকর্তা বলেছেন, যদিও সেটাকে অস্বীকার করেছেন সেনাবাহিনী। কিন্তু কথা হচ্ছে এটা কি মিথ্যা? আমি বলবো যে না, সেনাবাহিনীকে নিয়ে জাতিসংঘ যেটা বলেছিল 100% সত্য।
এখন কথা হচ্ছে, আমেরিকা যদি মানবিক করিডোর চায় আর যদি সেনাবাহিনী বাধা দেয়, আর যদি জাতীয় সংঘ বলে যে আপনারা যদি বাধা দেন তাহলে মানবিক করিডোরের কারণে আপনাদের শান্তিরক্ষা মিশন থেকে বাদ দেওয়া হবে, ওই সময় হাসিনার পক্ষ থেকে চলে আসার মতো এত ভয়াবহ সিদ্ধান্ত যদি সেনাবাহিনী বা সেনাপ্রধান নিতে পারে, তাহলে এই করিডোরের কারণে আমেরিকার সিদ্ধান্ত তার অমান্য করবে না। আমেরিকা যদি করিডোর চায় তাহলে অবশ্যই আমি বলবি স্বাচ্ছন্দ্য মধ্যে সেনাবাহিনী এবং এই আমাদের বর্তমান সরকার তারা দিয়ে দিবে। তো এই যে করিডোর নিয়ে সেনাবাহিনীর সাথে একটা বিরোধ লাগানোর চেষ্টা করা হয়েছে, আমি বলবো এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এখান থেকে ফায়দা বেশি নিয়েছেন বা বেশি করেছেন। যেটা আজকে নিরাপত্তা উপদেষ্টা বলেছেন যে এটা ভারতীয় কিছু মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালিয়েছে এবং বাংলাদেশের কিছু মিডিয়া ওটার অপপ্রচার চালিয়েছে। মিডিয়া বলতে ব্যক্তিগত আলোচনা করেছেন যারা কিছু সাংবাদিক বা কিছু বিশ্লেষক রয়েছেন, তারা আওয়ামী লীগের হয়ে কাজ করেন, তারাই মূলত এই অপপ্রচারগুলো চালিয়েছে। আসলে বাস্তবতা তাই। আসলে করিডোর যদি দেওয়ার প্রয়োজন হয়, আমেরিকা চায় করিডোর দিতে হবে, এখানে সেনাবাহিনী কিছু করতে পারবে না বা সেনা প্রধানও কিছু করতে পারবে না। কিন্তু করিডোর আসলেই চাওয়া হয়নি, যেটা নিরাপত্তা উপদেষ্টা স্পষ্ট বলেছেন যে আমাদের সাথে করিডোর নিয়ে কারোর সাথে আলোচনা হয়নি, শুধুমাত্র একটি মানবিক চ্যানেল নিয়ে আলোচনা হয়েছে। এখন আমি বলতে চাই, যারা এই যে করিডোর, বাংলাদেশের কিছু প্রখ্যাত কুখ্যাত সাংবাদিক, তারাও কিন্তু এই করিডোর নিয়ে আলোচনা করেছে, করিডোর সরকারকে দিয়ে দিয়েছে এবং এটা নিয়ে সেনাবাহিনীর সাথে বিরোধ লাগানোর চেষ্টা করেছে। কিছু আমি বলবো জনপ্রিয় সাংবাদিক, কিছু আছে তো ফেক, অনেকে নিউজ করে বা অনেকে কিছু করে, সেগুলো বাদ, কিন্তু যাদের কথা মানুষ ট্রাস্ট করে, যাদের কথা মানুষ বিশ্বাস করে, এমন কয়েকজন ব্যক্তিও এই কাজগুলো করেছেন। আমি মনে করি তাদের বিরুদ্ধে সেনাবাহিনীর নিজেদের সচ্ছলতা প্রমাণের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া দরকার।